Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বসে গেছি এক থালা খাসির মাংস নিয়ে আর মশলা নিয়ে। তো আজ আমি তোমাদেরকে দেখাবো খাসির মাংসটা ঠিক কিভাবে ম্যারিনেট করলে খাসির মাংসটা আরও বেশি টেস্টি হয় রান্নার পরে, আর রান্নাটাও আরও বেশি সুন্দর হয়। তো আমি প্রথমেই খাসির মাংসটার ভিতরে দিয়ে দিয়েছি লবণ, তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ। তার আগেই কিন্তু আমি মশলাটা ঢেলে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আর মশলায় কি কি দিয়েছি তোমরা যেগুলো জানো সেগুলোই কিন্তু রয়েছে একদমই ঘরোয়াভাবে। মশলাটার ভিতরে রয়েছে রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরে, এগুলোই রয়েছে। তোমরা যেভাবে বাড়িতে তৈরি করো সেভাবেই রয়েছে, কিন্তু এটাকে হাত দিয়ে মাখালে না আরও বেশি সুন্দরভাবে এটা ম্যারিনেশন হয়। তো চর্বিগুলোকে আমি আলাদা করে রাখছিলাম যাতে মাখানোর পরে আবার খুঁজে পাওয়া যায়, যাতে একরকম হয়ে গেলে আবার খুঁজে পেতে সমস্যা হবে, তো সেই কারণে। কিন্তু এইভাবে তোমরা হাত দিয়ে একবার মাখিয়ে দেখো। অনেকে কিন্তু কড়াইয়ের ভিতরে মশলাটা ঢেলে সেই মশলাটা কষিয়ে তার ভিতরেই মাংসটা দিয়ে দেয়, কিন্তু তোমরা এভাবে ম্যারিনেশন করে আধ ঘন্টা রেখে দিলে কিন্তু মাংসটা আরও বেশি টেস্টি হবে খেতে। তোমরা একবার এভাবে করে দেখো। আমার বাড়িতে যখনই খাসির মাংস আসে আমি কিন্তু ঠিক এইভাবেই এটাকে হাত দিয়ে মশলার সাথে মাখিয়ে নিই। আর মাখানোর পরে আধ ঘন্টা আমি ঢেকে রেখে দিই। তা আধ ঘন্টা ঢেকে রাখার কারণটা হচ্ছে এই মশলাটা মাংসের গায়ে ভিতরে ভালোভাবে ঢুকে যাওয়ার জন্য। আগেকার দিনে ঠাকুমা দিদিমারা কিন্তু ঠিক এই পদ্ধতিতেই মাংস রান্না করতেন। প্রথমে ঠিক এটাকে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে কিন্তু এটাকে রান্না করতেন। এখন অনেক ইউনিক পদ্ধতি বেরিয়েছে, কিন্তু সেই পুরনো যুগের রান্নার কিন্তু স্বাদ এখনও মুখে লেগে থাকার মতন। তো এইভাবে তোমরা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে মাংসটা অনেক ভালো হবে রান্না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজ এখানেই শেষ করছি, আবার খুব শিগগিরই আসছি নতুন একটা ভিডিওতে। বাই।